কি ব্যাপার ফোন করে ডাকলি যে, কিছু বলবা?
হ্যাঁ চ, বহরমপুর যেতে হবে।
হঠাৎ বহরমপুর কেন?
তার আগে তুই বল, সকাল থেকে কোথায় গেছিলি?
এই সালমাকে ডাক্তার দেখাতে লেগেছিল।
আমিও ডাক্তার দেখাতে যাব, চ।
তোমার তো কোনো অসুখই নাই, তুমি কেন ডাক্তার দেখাতে যাবা?
অসুখ হতেও তো পারে, তাই আমি ভাবছি পেটের একটা ছবি করব।
আমার কাছে টাকা নাই, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না।
ও, ওর বেলায় টাকা আছে আর আমার বেলায় টাকা নাই? চল শিগগিরই, তোকে যেতেই হবে।
তোমাকে বললাম তো আমার কাছে টাকা নাই, আমি যাবো না।
যাবি নি না? তুই যাবি না, তোর বাপ যাবে। এবার বল, যাবি কি যাবি নি?
ঠিক আছে চলো। হ্যালো ভাই, আমি খুব বেকায়দায় আছি, 5000 টাকা দেন ভাই ফোন পে।
কি ব্যাপার, কোথায় যাওয়া হচ্ছে?
কেন অফিস যাচ্ছি?
তোর অফিস যাওয়া হবে না, আগে বল কাল সতীন গেলে তুই বহরমপুরে কি করতে গেছিলি?
কালকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম না, তাই ওকে একটু বেড়াতে লেগেছিল।
তোকে বলিনি ওকে কোথাও নিয়ে যাবি নি?
হ্যাঁ, আমি আর ওকে কোনো জায়গায় নিয়ে যাবো না, তুমি এবার মতো আমাকে ক্ষমা করে দাও,
তোর কোনো ক্ষমা নেই যতক্ষণ না আমার পা ধরবি।
কি হলো, শুনতে পাচ্ছ না? মায়ের পা ধরে ক্ষমা চাও।
আমাকে ক্ষমা করে দাও,
ক্ষমা করবো, তাহলে 10 বার কান ধরে উঠবোস কর।
আমাকে এবার ছেড়ে দাও, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে।
তোকে কে আটকাছে? 10 বার উঠবোস কর করে চল যা।
হ্যাঁ।